এই যে দেখুন একটি ছবি, মা তার সন্তানকে খাবার খাওয়ানোর জন্য বসিয়ে রাখছে। এটি মূলত একটি ছবি। এখন এই ছবি থেকে যদি সন্তানটি উঠে নাচানাচি শুরু করে, তাও আবার রানু গানের মতো, তাহলে কেমন হয় বিষয়টা? যেই দেখে সেই জিজ্ঞেস করে, ভাই এই ভিডিওটি কিভাবে তৈরি করলেন? এটি একটি ভাইরাল ভিডিও। আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই ভাইরাল ভিডিওটি কিভাবে তৈরি করবেন। তো এই ভিডিওটি তৈরি করতে প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন এবং এখানে এসে সার্চ দিবেন পিক ভার্সি Ai. সার্চ দেওয়ার পরে এই যে দেখুন প্রথম যে অপশনটি আসছে, এই অপশনটিতে ক্লিক করবেন। যাওয়ার পরে এখন আপনাকে এখানে লগ ইন করতে হবে, বা এখানে লগ ইন অপশনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার পরে এটি আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তো এখানে অ্যাপসের মাধ্যমেও দেখানো যাবে, তো আমরা অ্যাপস নিব না, এখানে আমরা জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করব এবং জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করে আইডিটিকে ভেরিফাই করে নিব। তারপরে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার কিছু ক্রেডিট থাকবে, এই ক্রেডিট দিয়ে আপনি কিছু না কিছু তৈরি করতে পারবেন। এখানে আপনাকে কিছু ক্রেডিট দিবে, আমাকে নব্বই ক্রেডিট দিছে। তো এখন আমি কি করব, উপরে কিছু মডেল দেখব, মডেলগুলোকে সিলেক্ট করব। এই যে দেখুন, এই যে দেখুন তিনজনে মিলে একসাথে নাচানাচি করতেছে। ট্রাই নাওতে ক্লিক করব। আর এই যে দেখুন গ্যালারি থেকে এখানে ছবি সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করবেন, গ্যালারি থেকে আপনার যে ছবি দিয়ে ভিডিও বানাবেন সেই ছবিটি এখানে সিলেক্ট করে দিবেন। এখন এখানে আপনার কিছু কন্ডিশন আছে, এখানে ছবিটি আপলোড হবে। তো আপলোডের আগে আমি দেখাইনি, এই যে পাঁচ সেকেন্ড, তো পাঁচ সেকেন্ডের ভিডিওতে মজা হবে না। এখানে আমি সিলেক্ট করব আট সেকেন্ড, তো আমি আট সেকেন্ড সিলেক্ট করে নিলাম। তারপরে আপনি ক্রিয়েট লেখাতে ক্লিক করবেন, আপনার ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে এবং কিছু সময় নেবে। তারপরে আবার ক্রিয়েট লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় অপেক্ষা করবেন। দেখেন পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত প্রায় কাজ হয়ে গেছে। এটা বেশি সময় না, খুব দ্রুতভাবে ভিডিওটি তৈরি করে দেয়। তো ভিডিওটি তৈরি হয়ে যাচ্ছে। তো মানুষ অনেক আগ্রহ নিয়ে বসে আছে কিভাবে এই ভিডিওটি তৈরি করতে হয়, এই ধরনের ভিডিও। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে তৈরি করবেন। আর একটি কথা, এটি একটু ডাউনলোডে একটু ঝামেলা আছে, আমি আগেই দেখেছি। দেখেন ভিডিওটি হয়ে গেছে। আমি সাউন্ডটি কমিয়ে দিচ্ছি। যে বাচ্চাটা তার মার সাথে বসেছিল সেই বাচ্চাটা নাচানাচি করতেছে। তো ডাউনলোড করার জন্য সরাসরি এখান থেকে শেয়ার করবেন হোয়াটসঅ্যাপে, যে কোনো হোয়াটসঅ্যাপে শেয়ার করে হোয়াটসঅ্যাপে থেকে ডাউনলোড করে নিতে হবে।